আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণের জন্য আজকে রাত্রি সাড়ে আটটার সময় এই অঞ্চল খিদমা এলাকা, খিলগাঁও এলাকায় আমরা শীত বস্ত্র বিতরণের জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, দেশে যখন গভীর সংকট, কথা বলা খুব বিপজ্জনক পরিস্থিতি, গণতন্ত্র একেবারে গোরস্থানে অবস্থান করছে। শেখ হাসিনার দুঃশাসন এবং দুর্বিনীত যে তার যে শাসন, এর মধ্যে গোটা জাতি শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে পড়েছিল। তখনও জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের সমর্থিত যারা রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারাও কিন্তু দিন রাত শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, তারা শীতবস্ত্র বিতরণ।